স্যার, আমি আর বাঁচতাম না, স্যার। না, স্যার, আমার ডিউটি শেষ। আমি আর বাঁচতাম না, স্যার। আমি আর বাঁচতাম না, স্যার।
ছিলেন। তো কি সমস্যা নিয়ে আমার জিবি হাসপাতালে ভর্তি হয়েছে?
আমার লিভারের সমস্যা নিয়ে এসে হাসপাতাল ভর্তি হয়েছি। বাইরেও গিয়ে এলাম, লিভারের সমস্যা।
কতদিন যাবত জিবিতে ভর্তি?
জিবিতে 8 দিন। আজ 8 দিন।
এই যে চিকিৎসার খরচ বহন, এগুলি কিভাবে করছেন? যেহেতু আপনি মানে চাকরি নেই, রুজি রোজগার নেই, কিভাবে চলছে এগুলো?
জাগা বেচছি তো, ক্ষুদ্র জাগা আসিল অল্প, বেচে লইছি। বন্ধন থেকে 2 লাখ টাকা লইছি। এইটা কেডা কিতা করবো?
বন্ধন ব্যাংকেতে 2 লক্ষ টাকা লোন নিয়ে তারপর চিকিৎসা চালাইতেছে। এখন অবধি আপনাদের সংগঠনের পক্ষ থেকে মানে কেউ খোঁজখবর নিছেনি আপনার?
না, আমি জানাইছি না তো, তাই নিয়ে এইমাত্র দেখে।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে এক ছেলে, মেয়ে একটা আছে, বিয়ে
যদি চাকরিটা না যাইতো, তাহলে আপনার চিকিৎসা কি মানে একটু
ও মোটামুটি চালায় যান।
নামটা কি আপনার? নামটা কি?
মাধব দেবনাথ।
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নোয়াগাঁও, কেবরামপাড়া।
এই কোন স্কুলে কর্মরত আছিলেন?
আমি তেলিয়ামুড়া ব্রহ্মছড়া কুঞ্জমুড়া স্কুলে।
এখন রাজ্য সরকারের প্রতি কোনো বার্তা থাকবে আপনার?
রাজ্য সরকার কি করবো, তারা তো হ্যাঁ, সরকারের কাছে অনুরোধ করতে পারি আমি আমার বাঁচানোর জন্য, যদি রাজ্য সরকার বাঁচা আমার, এই হলো কথা। আশা করি রাজ্য সরকার মানবাধিকার, মানবিক দিক দিয়ে আমার এই ইয়াটা রক্ষা করবো।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া, 1 মে থেকে 12ই মে 2024। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 300 টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। প্রতি 10 গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় 200 টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে 48টি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।